তো গাইস আসসালামু আলাইকুম। আজকের থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওটি কেমন হবে। তো আজকের ভিডিওতে আমি শেখাবো আপনাদেরকে কিভাবে একটি গিল্ড তৈরি করতে হয় নিজে নিজে। তো গিল্ড তৈরি করতে গিয়ে অনেক কিছু হবে। তো প্রথমে আপনাদেরকে এখান থেকে আমি দেখাচ্ছি, এই জায়গাতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে গিল্ডটি নিয়ে আসবে। তারপরে এখানে অনেক আইডি দেখতে পাচ্ছেন, সেগুলো গিল্ড দেখতে পাচ্ছেন, সেই গিল্ডে কিন্তু এখানে হলুদে ক্লিক করলে কিন্তু জয়েন হয়ে যাবেন। তো আমরা তো নিজেই তৈরি করব, তার জন্য আপনাকে এখানে দেখতে পাচ্ছেন এই আইকনটা আমি দেখাচ্ছি যে এই এখানে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে একটি ফর্ম চলে আসবে। সেই ফর্মটি সুন্দরভাবে কমপ্লিট করতে পারলে আপনাদের হয়ে যাবে। মানে এখানে অনেক কিছু আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় জায়গা এটি। তো এটির মাধ্যমে দেখছেন এখানে অনেকগুলো সিএস র্যাঙ্ক আছে, বিএ র্যাঙ্ক এবং কীভাবে করতে হয় সব কিছু আমি আজকে আজকের ভিডিওতে আপনাদেরকে সবগুলো বুঝিয়ে দেবো এবং গিল্ডে কী কী করতে হয় সবই বুঝিয়ে। তারপর এখানে ক্লিক করার সাথে আপনার নামটা দিতে হবে। তো আমি এখন আমার গিল্ডের নাম দিচ্ছি, আপনারা দেখুন। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে কোনো জায়গা যদি আপনাদের ফাঁকা রয় তাহলে কিন্তু হবে না, এখানে ফাঁকা দিয়ে হবে না। কিন্তু এখানে একটু জায়গা হলে স্ট্রাইক বা অন্য কিছু আপনার অন্য কিছু বসাতে পারেন, এখানে আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। তো আমি আমার গিল্ডের নাম যে বিডব্লিউ এস সাফি, তো এস এ এফ ই সাফি দেওয়ার পর দিয়েছি আমি আমার গিল্ডের নাম। তারপর আপনারা এখানে আরেক কিছু আমি বসাবো, আপনারা দেখতে পাবেন এরকম করে দিলে হবে, অন্যভাবে দিলে হবে, আপনার ইচ্ছা। তারপর এখানে ওকে করলে এটা হয়ে যাবে। তারপর এর নিচে দেখতে পাচ্ছেন যে এটা দ্বারা আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে আইকনটা, এখানে ক্লিক করলে কি হবে, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার গিল্ডে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আমাদের বাড়ি বাংলাদেশ থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। তো আমি এখানে বাংলা হয়নি, তো এখন বাংলাদেশ। তারপর আমার কোন বিভাগে আপনার বাড়ি, আমার বিভাগ সিলেটে, তাই আমি সিলেট সিলেক্ট করলাম। এখান থেকে মৌলভীবাজার, সুনামগঞ্জ তো আমার এখানে নেই, তো আমি সিলেট সিলেক্ট করলাম। তারপর আপনারা দেখতে পারছেন যে এইটা কি, এটা হলো আপনারা যদি এটা অন রাখেন তাহলে আপনার গিল্ডে সরাসরি যে কোনো প্লেয়ার ঢুকতে পারবে, যদি অফ রাখেন তাহলে কোনো প্লেয়ার ঢুকতে পারবে আপনার অনুমতি ছাড়া। তারপর এই যে আইকনগুলো দেখতে পাচ্ছেন, এইটা মানে level, B R rank, C S rank, তো এগুলো দিলে কি হবে, মানে বিশ লেভেলের প্লেয়ারগুলো ঢুকতে পারবে, অন্য প্লেয়ার। তো আমি এখানে বিশ দিয়ে দিচ্ছি আমার, এবং সিএস র্যাঙ্কে কত থাক, বিআর র্যাঙ্কে কত থাকলে এটা ঢুকতে পারবে, তো আমি ডায়মন্ডে দিয়ে দিচ্ছি, আপনাদের ইচ্ছা মতো না দিলেও এগুলো হবে। তো আমি এখানে এগুলো দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাবেন এটা, এখানে ক্লিক করলে কী হবে, এখানে আপনাদের এটা না দিলে হবে না, এটা না দিলেও হয় তো হবে। তারপর এই যে এখানে দেখতে পাবেন, এটা যদি আপনাদের টিক চিহ্ন না থাকে তাহলে কিন্তু আপনার গিল্ডে তৈরি হবে না, এটা আপনি অফ থাকে। তারপর এখানে পাঁচ হাজার টোকেন বা একশো একশো ডায়মন্ড দিয়ে আপনাদের করতে হবে। তো আমার যেহেতু ডায়মন্ড আছে, আমি পাঁচ হাজার টোকেন দিয়ে মানে কয়েন কয়েন দিয়ে আমি খুলে ফেললাম আমার গিল্ডটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু আমি আছে, সবগুলো কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দেব।
তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কিছু এখানে আছে। তারপর আপনাদের আস্তে আস্তে বিস্তারিত বুঝিয়ে দিব। তারপর এখানে ক্লিক করলে কি হবে, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে গেল টোকেনটি পাবেন সেগুলো দিয়ে এগুলো কিনতে পারে। এখানে গুলুয়াল উল্লা দেখতে পাচ্ছেন, এই গুলওয়ালটি কিনলে কি হবে, এই গুলওয়ালটি যে আপনার যদি গিল্ড আপনি যদি কিনেন তাহলে আপনার গিল্ডে সবাই পাবে। এখানে গিল্ডে এই গুলওয়ালে এখানে আপনার গিল্ডের নাম থাকবে এবং অনেক গান স্ক্রিন দেখতে পাচ্ছেন, একে ফোরটিন ফোরটিন এগুলো। তারপরে এই যে এগুলো দেখতেন, এগুলোই হলো, এগুলো আপনাদেরকে টোকেন বা এগুলো ক্লেম করে তারপর এখানে নিয়ে খরচ করে আপনারা কিছু কিনতে পারবেন বা টাকা পয়সা দিয়ে টাকা পয়সার মতো। তারপরে এখানে কি, এটা হলো আপনার গিল্ডের লেভেল ওয়ান বা গিল্ডের নাম। এখানে আপনারা আমার নামের নিচে দেখতে পাচ্ছেন যে ইউআইডি, এটা কপি করে আপনাদের গিল্ডটি আপনি পেয়ে যাবেন। তারপর এখানে কি করলে এই যেখানে যে সদস্য ওয়ান, এখানে মানে একটা বুঝছি আপনাদের, এটাকে আপনার গিল্ডে কতজন প্লেয়ার আছে কি কি সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দেব। তারপর এখানে ক্লিক করলে কি হবে, এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এমন এমন একটি এন্টারপ্রাইজ আসবে। এখানে ক্লিক করলে কি হবে, আপনার গিল্ডটি উন্নত হবে বা বাড়বে, অনেক কিছু হবে। তারপর আরেকটি দেখতে পাচ্ছেন উ যে জায়গা, এখানে ক্লিক করলে কি হবে, এখানে করলে আপনার সপ্তাহে যে গুলোরি হবে সপ্তাহে লেভেল বাড়বে কিন্তু। তো এখানে সর্বমোট কে কী করেছে না করেছে সব কিছু করবে দেখতে পারবেন আপনারা কে গুলোরি বাড়িয়েছে। তারপর এখানে ক্লিক করলে কী হবে, এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার বন্ধুরাদেরকে আপনি গিল্ড ইনভাইট দেবেন, তারপর তারা যে রিসেট করে তাহলে পারবেন। তারপর এখানে যে একটা আইকন দেখতে পাচ্ছেন, সরি এটা ভুল হয়ে গেছে আমার একটু। তারপরে যে আপনি যে এই সার্চের মতো আইকনটা দেখাচ্ছি, দাঁড়ান, এই যে এই যে এটা, এটা মারলে কি হবে, এটার মারলে আপনার ইউআইডি বা বন্ধুদের বা কারোর ইউআইডি বা নাম দিলে কিন্তু আসে পারবে এই আইডিটি। তো এখানে জয়েন দিতে পারবে। তারপর এখানে ক্লিক করলে কি হবে, এটা এখানে ক্লিক করলে আবার কি মোটরসাইকেল, এই আগে বলেছিলাম যেভাবে সেরকম সব কিছু এখানে আবার পাবেন। মানে এখানে কয়েনের মাধ্যমে বা টোকেনের মাধ্যমে নিতে হয়। তারপর তারপর যে এইগুলো দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কি হবে, দাঁড়ান, এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এখানে নিয়ে যাবে। তো এখানে আমার নেট প্রবলেম কিছু তো আছে, তো এরকম হবে, এরকম করে অনেক কিছু আছে এখানে আপনারা করতে পারেন। পরে আমি আরেকটা সমস্যা হলে আপনারা বুঝতে পারেন, এরকম করলে হলে হবে, না করলে হবে। তারপরে এখানে সেটিংয়ে ক্লিক করলে কী হবে, এখানে এটা বাংলাদেশে তো এগুলো চেঞ্জ করতে পারবেন আপনারা, কীভাবে আছে না আছে সব চেঞ্জ করতে পারবেন, কিন্তু আগের মতো কাস্টমাইজ করতে পারবেন আপনারা। তারপর এগুলো আমি দিতে ভুলে যেখানে স্বাগতম আছে, তো আমি এখানে দিয়েছি ব্রিটিশ গিল্ডে আপনাদেরকে স্বাগতম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে বের হয়ে আসবো, আপনাদেরকে আরও অনেক কিছু বোঝাবো। তো এখানে লোগোটা ক্লিক করলে কি হবে, তো এখানে যে লোগোগুলো আছে সেগুলো পরিবর্তন করতে হবে। আপনাদের লেভেল বাড়লে কিন্তু এগুলো চেঞ্জ করতে পারবেন, লেভেল যত বাড়বে তো এগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখানে যে অনেক গিল্ডে আপনার লেখাই পেয়ে যাবেন, আপনারা যখন গিল্ড করবেন তখন লেখা পাবেন নিচে। তারপর ফ্রেমে ক্লিক করলে কী হবে, এখানে যে আইকনটা দেখবেন কত সুন্দর, এখানে আপনার লেভেলটা বাড়লে কিন্তু এরকম হবে, বিভিন্ন ডিজাইনের হবে।
তো এখানে ক্লিক করলে কি হবে, এখানে এটা এটাতে ক্লিক করলে এরকম হবে, এরকম ইন্টারফেস হবে। তো এটার মাধ্যমে আপনার আপনার গিল্ড কত নম্বর আছে, কোন গিল্ড কত নম্বর, লেভেল কত, তো এগুলোই বিস্তারিত। তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই ভিডিওতে আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে বা বুঝতে অসুবিধা হয় বা আমার কোনো দোষ থাকে, তাহলে আপনি এই ভিডিও কমেন্ট বক্সে বলতে পারেন, আমি পরবর্তী ভিডিওতে একটি শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো এখানে একটা গিল্ড গ্লোরি করে চারজনে মিলে, তো আমার এখানে নাই, এটা আমার বট আইডি, তো আমি এখানে পারিনি করতে। তো এখানে আপনাদেরকে একটা অনুরোধ, আমার চ্যানেলটা নতুন হলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও বাদে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন এবং একটি কমেন্ট করবে। আপনাদের কমেন্টগুলো দেখে আমাদের ভিডিও বানাতে ভালো লাগে। তো আর আজকের মতো এ পর্যন্ত, অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে এবং বাই বাই।